আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত আইসিটি বিষয় পিজিডি প্রোগ্রামে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের তৃতীয় ব্যাচের প্রথম সেমিস্টার পরীক্ষার সংশোধিত ফলাফল এতদ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। প্রকাশিত ফলাফল সম্পর্কে কোনো পরীক্ষার্থীর বা সংশ্লিষ্ট কারো কোনো আপত্তি অথবা অভিযোগ থাকলে ফলাফল প্রকাশের এক মাসের মধ্যে পরীক্ষার নিয়ন্ত্রকের নিকট লিখিতভাবে জানাতে হবে, অন্যথায় কোনো আপত্তি অথবা অভিযোগ গ্রহণ করা হবে না। তো দেখুন, এই যে আপনাদের পরীক্ষার ফলাফলটি এইভাবে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে আড়াআড়িভাবে দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে সংবাদ বিজ্ঞপ্তি, জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি জাতীয় বিশ্ববিদ্যালয় শুভ উদ্বোধন। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে সংঘটিত বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা নিজেদের জীবন উৎসর্গ করেছেন সে বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তাদের অসামান্য দেশপ্রেম, প্রতিবাদী চেতনা এবং আত্মোৎসর্গ দেশের ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায় রচনা করেছে। এই মহৎ আত্মত্যাগ ভবিষ্যৎ প্রজন্মের কাছে চিরভাস্বর করে রাখতে এবং তাদের জীবন আদর্শ থেকে অনুপ্রাণিত করতে জাতীয় বিশ্ববিদ্যালয় এক অনন্য শিক্ষাবৃত্তি প্রদানের উদ্যোগ নিয়েছে। তো এখানে সকল তথ্যগুলো সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে অফিস আদেশ। এতদ্বারা সকলের অবগতি ও প্রয়োজনীয় কার্যার্থে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট মাসে বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শাহাদত বরণকারী বীর সন্তান যারা দেশ ও জাতির ক্রান্তিকালে প্রতিবাদ, প্রতিরোধ ও জীবন উৎসর্গ করে দেশপ্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন, তাদের জীবনাদর্শের মর্মবাণী সারা দেশের অধিভুক্ত কলেজ সমূহের শিক্ষার্থীদের মধ্যে ছড়িয়ে দিতে, তাদেরকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে এবং শহীদদের অবদান চিরস্মরণীয় করে রাখার লক্ষ্যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি জাতীয় বিশ্ববিদ্যালয় প্রবর্তন করেছে। তো আপনারা যে কলেজে পড়েন আপনারা কিন্তু ইতোমধ্যে দেখতে পারবেন। তো এই হচ্ছে আজকে প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।